এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে নাই সুহান আল্লাহ আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্সড একটা থ্রেশহোল্ড আছে একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসুল ইসলাম দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনা রূপা দিয়েই মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা তো একটা হচ্ছে দিনার আর একটা তিরহাম তো রাসে ইসলাম যে থ্রেশহোল্ড বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রুপা রিপিট এটা সবাই জানেন আশা করি যে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বা তোলা রুপা আধুনিক সময়ে গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপা এটা হচ্ছে থ্রেশহোল্ড অথবা এর সমপরিমাণ অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি মালিক হয়েছেন যেদিন আপনি এই নেশাবের মালিক হবেন ওই দিনটা আপনি টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি জাকাত দিবেন কিভাবে দিবেন আমি সামনে তো এই নেসাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে সাড়ে তোলা স্বর্ণ সাড়ে বান্ন তোলা রূপার দাম কিন্তু এক না সাড়ে বান্ন তোলা রূপার দাম খুব কম আর সাড়ে সাত তোলা স্বর্ণের দাম অনেক বেশি এটা হইল একটাই কম আর একটা বেশি ঘটনা হচ্ছে রাসুসাহ ইসলাম যখন এই থ্রেশুলটা বেঁধে দিয়েছিলেন নিসাবটা তখন দুইটার মান সমান ছিল তখন সাড়ে তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বান্ন তোলার মতো রূপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে বাহ্ন তোলা রূপা বিক্রি করলে সাড়ে তোলা স্বর্ণ পেত কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এ অবস্থা গোল্ড আবার খুব একটা ফল করে নেই ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে তো এখন আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নেই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা রুপারটা ধরবেন রূপারটা ধরলে কি লাভ হবে জানেন দুই দিকেই লাভ আপনারও লাভ যিনি নিবে আরো লাভ ধরলে বেশি সংখ্যক লোক জাকাত দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোক ও টাকা পাবে কি বলেন তো দুই পক্ষে লাভ হইল না এখন প্রশ্ন করতে পারেন ও পাইছে ও লাভ আমার লাভ কি আপনার তো সবচেয়ে বড় লাভ আপনি সব পাবেন একেরাতে এটা আমাদের বেশি দরকার না ধরুন আপনার এক হাজার টাকা জাকাত আসছে আপনি যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ এবং এত বড় একটা ফরজ আবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটাও তো কম কিসে কি বলেন এই জন্য স্বর্ণেরটা না ধরে তারা রূপারটা ধরবে তাহলে লোকজন উপকৃত হবে বেশি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে পাঁচটা শর্তের প্রথমটা তো বুঝে গেছেন নিসাব দুই নম্বরে হচ্ছে দুই নম্বর শর্ত হচ্ছে শুধু এই নেশা পরিমাণ সম্পদের মালিক হইলেই হবে না ভাইরা এটাকে হাল হাউল বলে মানে এক বছর আপনার কাছে থাকতে হবে দেখেন ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জায়গা দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর আপনার কাছে অলস করে আছে তাহলে গেল যে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে কি বলেন তাহলে আপনি সম্পদের মালিক হলেন এবং এক পরিমাণ বছর যদি থাকে এক বছর শেষে আপনি চাকাত দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার ইয়ারে হিসাব করলে হবে না এটা লুনার ইয়ারে চান্দ্র বছরে খেয়াল রাখতে হবে সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা এটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কিন্তু যেটা ইয়ার চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে কেউ জানেন না তিনশো চুয়ান্ন দিন সামান্য কিছু সময় তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে এগারো দিনের ডিফারেন্স আছে তো আপনি হিসেব করবেন হচ্ছে চান্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না তো সৌর বছর অনুযায়ী যদি করেন তাহলে আপনার জাগাত কিন্তু আড়াই পার্সেন্ট থাকবে না চান্দ্র বছর অনুযায়ী আপনার আড়াই পার্সেন্ট সৌর বছর করলে ওইটা টু পয়েন্ট হয়ে যাবে একটু বাড়বে না কারণ কতদিন বেশি এগারো দিন বেশি পার্সেন্টেজও বেড়ে যাবে তখন কিন্তু জাকাত আপনার আড়াই পার্সেন্ট থাকবে না টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট বলার আগে বুঝে যায় কারণ সব ব্যবসায়ী সারাদিন ক্যালকুলেটর নিয়ে কোথেকে শিপমেন্ট হইলো কত মিলিয়ন গেল কত মিলিয়ন ঢুকলো সব মুখস্ত যেন বলার আগে বুঝে ফেলতেছে চট চট করে তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করবেন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে পরে থাকে কিনা থাকতে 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 এই রমজানের বিশ পর্যন্ত দেখেন যায় টাকা ওইটা তো আছে আরও হয়েছে টাকা তো তার মানে আপনি এখন জাকাত দিবেন যেহেতু নেসাবের মালিকও হয়েছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জাকাত হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নম্বর হচ্ছে ওনারশিপ আপনার মালিকানা থাকতে হবে যে সম্পদটা আছে খালি আপনার কাছে টাকা থাকলেই হবে না এটা কমপ্লিট আরবিতে তাসার রূপ বলে কমপ্লিট ওনারশিপ আপনার থাকতে হবে এখন একজনের আমানতের টাকা আপনার আছে ওইটা আপনি জাকাত দিতে পারবেন একজন পাঁচ লাখ টাকা আমানত রাখছে আপনি এটা দেওয়া শুরু করছেন হবে সেটা তো উনি জাকাত দেবে এটা তো আপনার আমানতের টাকা টাকা তো আপনার বুঝাই দিতে হবে তো আমানতের টাকা কিন্তু কমপ্লিট ওনারশিপ আমার থাকে না এটা হিসাবে আমি করবো না তো এটা বুঝে গেলেন চার নম্বর হচ্ছে এই টাকা আপনার অতিরিক্ত হইতে হবে আরবিতে বলে জিয়া আদা দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সিস আপনার লিভিং কস্ট আপনার সব ধরনের অ্যাকোমোডেশন আপনার ট্রান্সপোর্টেশন এক্সপেন্সিস আপনার মেডিকেল এক্সপেন্সিস আপনার বাচ্চার স্কুলিং আপনার রিয়ালি ট্রিপ যদি থাকে এন্টারটেইনমেন্ট ধরেন বছরে আপনি এক একবার ফ্যামিলি আউটিং করেন এই খরচটা যত খরচ আপনার হতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে জাকাত দেবে সুহান জিয়াদা অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার এই টাকা লাগে ওটা তো আপনি ইউজ করবেন আপনার টাকার ব্যবহারের জন্য সবচেয়ে বেশি হকদার কে আপনি নিজে আপনার সব খরচ আলহামদুলিল্লাহ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল তাহলে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটা শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবো না ঋণ থাকলে ওইটা জাকাত থেকে বাদ যাবে ধরেন আপনার আছে পাঁচ লক্ষ কিন্তু আবার ঋণও আছে পাঁচ লক্ষ কথার কথা তো এটা তো আপনি আগে ঋণ দিবেন আপনি তার জায়গা দিতে পারবেন না এই কথাটা কি বুঝতে পারছেন এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ আপনাকে একটা নিসা পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটার পূর্ণ ওনারশিপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সবশেষে এটা আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ তালা আপনাকে জাকাত দিতে বলেছেন তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার